সব ফ্রেশ কোম্পানির।
এগুলো হচ্ছে ফ্রেশ কোম্পানি না?
জি জি জি।
আচ্ছা, 32 32 দেখেন ফ্রেশ কোম্পানির। এগুলোর প্রাইস কত থেকে কত টাকার মধ্যে ভাই?
এগুলো আপনার পর্ব হইতেছে 125 থেকে 130। এখানে 12-12 সাইজ মাল আছে ভাই, 12-12 সাইজ আছে মাল, 12-12, সব 12-12।
তো এই যে এখানে একটু টান দেন তো, এগুলো 12 12 না? এই যে এক্সক্লুসিভ, আসলে এক্সক্লুসিভ। তারপরে
ফ্রেশের অনেক নতুন নতুন আপডেট মাল বের হয়েছে।
এগুলোকে ফ্রেশ না?
জি, সব ফ্রেশ, এসব ফ্রেশ সিঙ্গেল 24-48।
এই যে দেখেন এগুলো ফ্রেশ সিঙ্গেল।
জি জি।
আপনার একটা ওয়াশরুমে কীরকম দেখাবে আপনি সেইটাই করতে পারবেন। এখান থেকে কিন্তু আপনারা কি বলে কিচেনেও কিন্তু ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, কিচেনে দেওয়া আছে যে কিচেন
আচ্ছা, এই পাশে আরেকটা ডিসপ্লে আছে দেখেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে এক্সক্লুসিভ একটি শোরুমে নিয়ে আসছি। এখানে বিভিন্ন টাইলস কোম্পানির টাইলসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা নাকি এক্সক্লুসিভ টাইলস করছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে। আমরা চলে আসছি নিউ
প্রিন্স টাইলস হাউসে।
প্রিন্স টাইলস হাউসে। তো মোফাজ্জল ভাই, আজকে কি কি কোম্পানির টাইলস দেখাবেন?
আপনার কাছে সকল ধরনের কোম্পানির টাইলস দেখাবো, বিভিন্ন সাইজের টাইলস দেখাবো, আর আমরা যে কয়টা কোম্পানির ডিস্ট্রিবিউটার ওই কয়টা কোম্পানির সব মাল দেখাবো আপনাদের।
আচ্ছা, হ্যাঁ জি, আচ্ছা, কি কি কোম্পানির ডিস্ট্রিবিউটর ভাই আপনারা?
আমরা হুয়াথাই, ফুয়াং, গ্রেট ওয়াল, শেলডেক, ফ্রেশ, কুমফু, বিএইচএল ব্র্যান্ডের
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
ফ্রেশ দিয়ে শুরু করতেছি। আপনার ফ্রেশের অনেক অনেক নতুন নতুন ডিজাইন মাল বের হয়েছে সাইজের।
ফ্রেশ দিয়ে। এই যে ফ্রেশ।
এগুলো 10-16 সাইজ, এগুলো 12-24 সাইজ।
আচ্ছা, ওকে, আমরা 10-16 সাইজের কি কি আছে এগুলো একটু দেখে যাই ভাই।
জি, এ দেখেন এখানে 10-16 সাইজের সব পাঞ্চ নর্মাল সব।
এই যে দেখেন, এইগুলোর প্রাইস কত থেকে কত টাকার মধ্যে ভাই?
এগুলো আপনার 45 থেকে 50।
45 থেকে 50 টাকার মধ্যে।
জি জি,
ফোন করলে তো ভাই একটু কমায় টমায় রাখবেন নাকি?
ইনশাআল্লাহ চেষ্টা করব ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এইটা কত সাইজ দেখলাম আমরা?
এগুলো 10-16 সাইজ, এগুলো ফ্রেশ কোম্পানির।
এটা কোন কোম্পানির? ফ্রেশ কোম্পানির।
জি জি,
আচ্ছা, তারপরে কি আছে ভাই? এই যে এটা কি 8-12?
এগুলো 8-12 সাইজ ভাই।
এটা 8-12 সাইজ।
এগুলো 36 থেকে 40 টাকার মধ্যে আছে আপনারা।
এগুলোর 36 থেকে 40 টাকার মধ্যে।
জি জি জি
আচ্ছা, 36 থেকে 40 টাকার মধ্যে দেখেন যে 8-12 টাইলসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। মোফাজ্জল ভাই, আপনার এখানে আসার লোকেশনটা কি?
জি ভাই, এটা হচ্ছে আপনার উত্তরা দিয়াবাড়ি গোল চত্বর, বিআরটি এর গোল চত্বর বলে এখানে।
হ্যাঁ, উত্তর দিয়াবাড়ি। আচ্ছা, মেট্রো রেলের যে গোল চত্বরটা।
জি জি, মেট্রো রেল সেই গোল চত্বরটা এখানে দেখেন আপনি,
আচ্ছা, আমি একটু দেখাই। এই যে দেখেন দর্শক বন্ধুরা, এই যে এটা হচ্ছে আপনার মেট্রো রেলের গোল চক্কর, ঠিক আছে? ঠিক এইটার পাশেই কিন্তু শোরুমের নাম কি?
New Prince tiles house, tiles house.
New Prince tiles house. আচ্ছা, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে টাইলসগুলো নিতে পারবেন, তাই তো ভাই?
জি জি জি।
আচ্ছা, ডেলিভারি সিস্টেম কি আপনাদের?
ডেলিভারি সিস্টেম হচ্ছে আমরা সব মানে কাস্টমার অর্ডার কিন্তু মালটা আমরা ডিরেক্টলি আমাদের নিজের দায়িত্বে ট্রান্সপোর্টের মাধ্যমে পৌঁছে দেবো যেখানে যেখানে বলো সেখানে, পুরো বাংলাদেশে আমার।
হ্যাঁ, মানে বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার।
জি,
আচ্ছা, ভাঙা টাইলস হলে কি করবেন? রিটার্ন দিবেন?
ভাঙা যদি পরিমাণ বেশি হয় তাহলে আমরা এটা রিটার্ন নেবো ইনশাল্লাহ, এক্সচেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, রিটার্ন নিবো, এক্সচেঞ্জ করে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখবো, কোন সাইজটা দেখবো ভাই? এই যে এখানে আমরা 32 32, এগুলো কি কোম্পানি?
এখানে 32 32 সাইজ আছে, এগুলো সব ফ্রেশ কোম্পানির।
এগুলো হচ্ছে ফ্রেশ কোম্পানি না?
জি জি জি।
আচ্ছা, 32 32 দেখেন ফ্রেশ কোম্পানির। এগুলোর প্রাইস কত থেকে কত টাকার মধ্যে ভাই?
এগুলো আপনার পর্ব হইতেছে 125 থেকে 130,
125 টাকা থেকে 130।
130।
আর কেউ যদি যোগাযোগ করে তাহলে তো একটু কমবে ভাই, কমবে না ভাই?
জি জি জি, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। জি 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 অবশ্যই।
আচ্ছা দেখেন এই যে এক্সক্লুসিভ কিছু টাইলস আমরা এখানে আপনাদেরকে দেখাইলাম, 32 32।
32 সাইজ,
আচ্ছা এই যে এইখানে এই যে এগুলো কি ভাই?
এগুলো 24 24 সাইজ ভাই।
এগুলো 24 24, এগুলো হচ্ছে 24 24।
জি জি।
এগুলোর প্রাইস কীরকম?
এগুলোর প্রাইস পড়বে হইতেছে আপনার 91 থেকে 95।
91 টাকা থেকে 95, অনেক সস্তা ভাই, অনেক জায়গায় তো 100 টাকার উপরে।
জি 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 জি। অনেকগুলো 101 টাকার উপর, 101 টাকা, 2 টাকা, 5 টাকা করে বিক্রি করে।
আচ্ছা আপনারা তো ডিলার ভাই, ডিলার রেটে কি আমার ভাইদেরকে দিতে পারবেন না?
জি অবশ্যই দিতে পারবো, যদি কোয়ান্টিটি একটু বেশি হয় তাহলে আমাদের একটু সুবিধা হয় বেশি, যদি বিগ কোয়ান্টিটি হয় তাহলে আমরা ডিসকাউন্ট দিতে পারি বেশি আর কি।
তাই না? তাই না?
জি জি, আমরা ডিসকাউন্ট হোলসেল, আমরা হোলসেল পুরো বাংলাদেশে সেল করি আমরা মাল।
আপনারা পুরা বাংলাদেশ সেল করেন।
জি, পুরো বাংলাদেশে দোকানদার হইতে খুচরা পাইকারি সব।
আচ্ছা আপনাদের কোথায় কোথায় শোরুম আছে?
আমাদের আছে গাজীপুরে, গাজীপুর হোতাপাড়া, ভবানীপুর চেতন গেট, আর আছে আশকোনাতে আছে আমাদের হাজিক্যাম্প আশকোনা, আর উত্তরাতে আমাদের আর আছে বাংলা মোটর, বাংলা মোটর নূরজাহান টাওয়ারে, ওইখানে আমাদের ব্রাঞ্চ আছে, ওইখানে আমার গোডাউন আছে, দোকান আছে, সব জায়গায় আমাদের গোডাউন আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো আছে বাংলা মোটর। আচ্ছা
উত্তরাতে আমাদের গোডাউন 4টা।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, মোফাজ্জল ভাই কিন্তু বিশাল ডিলার, 6-6টা কোম্পানির ডিলার। এইখানে কি কি মাল আছে ভাই একটু বের করেন তো, এই যে এখানে
এখানে 12 12 সাইজ মাল আছে ভাই, 12 12 সাইজ আছে মাল, 12 12, সব 12 12,
একটু টান দেন তো। এগুলো 12 12 না? এগুলো যে ওয়াল টাইলসের সাথে যেটা যে ম্যাচিং ফ্লোর থাকে না?
এগুলো 12 12, এগুলো সব 12 12। হ্যাঁ, ম্যাচিং ফ্লোর আছে, আবার ম্যাচিং ফ্লোর আছে এখানে।
আচ্ছা দেখেন এই যে, আচ্ছা
এগুলো ওয়াল মাল, এগুলো ওয়াল মাল, 12 24 ওয়াল মাল, 12 20 সাইজ আছে, এগুলো 24 24 সাইজ এগুলো।
এটা কি সাইজ ভাই? এই যে এটা, এটা 24 24, এটা হচ্ছে 24 24।
জি জি জি।
দেখেন এই যে এক্সক্লুসিভ, আসলে এক্সক্লুসিভ। তারপরে
ফ্রেশের অনেক নতুন নতুন আপডেট মাল বের হয়েছে।
এগুলো কি ফ্রেশ না?
জি, সব ফ্রেশ।
আচ্ছা তারপরে যে এখানে আছে দেখেন, ও রে,
জি, স্টোন শিল্ড মাল আছে অনেক।
এগুলো সব লাক্সারি।
হ্যাঁ, স্টোন শিল্ড, এগুলো অনেক স্টোন, এগুলো ঘষলেও কোনো দাগ পড়বে না, যত স্ক্রেচ পড়ুক।
আচ্ছা আচ্ছা,
স্টোন আলমারি হইতে যত কিছু টানাটানি হয় না, এগুলো টানলে কোনো স্ক্রেচ পড়বে না।
হ্যাঁ হ্যাঁ, পড়বে না, স্টোন শিল না?
না না, এগুলো স্টোন শিল্ড মাল, অনেক পাথর মাল, পাথর বডি। জি,
আচ্ছা এরপরে কি আছে?
এগুলো সব পলিশ, সব পলিশ।
এইগুলো পলিশ।
জি, সব পলিশ।
এগুলো কত করে? এগুলো কত করে?
এগুলো সব ওই যে 90 থেকে 95, 95।
90 থেকে 95।
জি জি।
আচ্ছা এটা 24 48।
তারপর এখানে আছে 24 48। জি,
এটা হচ্ছে একদম হোয়াইট লাভার যারা আছে তাদের জন্য একটা বেস্ট টাইলস, ঠিক আছে? এই যে দেখেন একদম সাদা।
এখান দিয়ে আসেন, এখান দিয়ে আসেন।
আচ্ছা এই যে দেখেন এই পাশ থেকে আমরা একটু দেখাই।
এই যে
এই যে দেখেন একটা, এগুলোর প্রাইস কিরকম ভাই?
এগুলো ডাবল চার্জ ভাই।
ডাবল চার্জ। এই যে দেখেন ডাবল চার্জ, একটু দেখাই, এই যে ডাবল চার্জ,
জি জি জি।
তারপর সিঙ্গেলও আছে আপনার,
এই যে সিঙ্গেল, এই যে দেখেন এগুলো ফ্রেশ সিঙ্গেল।
এসব ফ্রেশ সিঙ্গেল 24-48, এগুলো পড়বে 157 থেকে 160।
এগুলোর প্রাইস কীরকম? 157 থেকে 160 টাকা। আর ডবল লেয়ার যেগুলো দেখলাম আগে, হ্যাঁ
জি জি। আর ডাবল চার্জ এগুলা, ডাবল চার্জ এগুলা পড়বে হইতেছে 165 থেকে 170।
165 থেকে 170।
জি জি
আচ্ছা, রিজনেবল প্রাইস আছে। তো যাই হোক, এখানে আমরা যে 24 48 দেখলাম, এইখানে
জি, হ্যাঁ জি। আর এখানে আপনার আছে জায়নামাজ 24-48 জায়নামাজ আছে, এই যে।
হ্যাঁ জায়নামাজ আছে না, এই যে জায়নামাজগুলো আমরা একটু দেখাই।
জি জি, জায়নামাজ
এই যে দেখেন জায়নামাজ, ঠিক আছে, জায়নামাজ হ্যাঁ মসজিদের জন্য
মসজিদের জন্য অনেকে এলাকার মধ্যে মসজিদে লাগায় এক পরে এক টানগুলো, আমার কাছে 24-24 লাগায়, এটা ডাইরেক্ট 24-48, এটা কোনো কাটাকাটি কিচ্ছু লাগবে না, জাস্ট এক পিস বসাই দিতে পারবে রিল্যাক্সে, কোনো প্যারা নাই এটার মধ্যে।
দিতে চায়। হুম হুম জি আচ্ছা, হ্যাঁ বসাই দিবে, কোনো প্যারা নাই।
জি জি জি
আচ্ছা ওকে, তো এরপরে আর কি কালেকশন আছে? ওইদিকে আমরা ডিসপ্লে দেখতে পাচ্ছি বলছি ভাই,
জি জি। এখানে আপনার ওই যে ওয়াল টাইলস গুলো কিভাবে ডিসপ্লে করলে কেমন লাগবে, কেমন দেখাবে, হ্যাঁ আপনারা দেখতে পারেন।
কেমন লাগবে? আচ্ছা দেখেন, এই যে এটা হচ্ছে কি কি সাইজের আছে ভাই?
এই যে ম্যাচিং ফ্লোর সহকারে দেওয়া আছে এখানে 12-24 সাইজ সব, আর 12-12 ফ্লোর ম্যাচিং ফ্লোর গুলা।
24 12 24। দেখেন এই যে দেখেন 12 12 ফ্লোর ম্যাচিং।
জি জি,
আপনার একটা ওয়াশরুমে কীরকম দেখাবে আপনি সেইটাই করতে পারবেন। এখান থেকে কিন্তু আপনারা কি বলে কিচেনেও কিন্তু ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ কিচেনে দেওয়া আছে যে কিচেন,
আচ্ছা এই পাশে আর একটা ডিসপ্লে আছে দেখেন, ঠিক আছে, এই পাশে একটা ডিসপ্লে, হ্যাঁ, আর এই হচ্ছে আরেকটা ডিসপ্লে।
এগুলো আপনার ওই যে জি জি জি,
আমরা ডিসপ্লেগুলো একটু দেখাই, তাহলে আপনারা নমুনাটা বুঝতে পারবেন যে আপনারা যদি সাজান এরকম তাহলে কীরকম লাগতে পারে। এই যে দেখেন একটা নমুনা, আর এই পাশে হচ্ছে একটা নমুনা, ঠিক আছে। তারপরে এই দিকে দেখেন ডিসপ্লে করা আছে। ডিসপ্লে করলে বা ডিসপ্লে দেখলে বোঝা যায় যে আসলে কেমন লাগবে, হ্যাঁ কেমন হতে পারে। এইখানে একটা ডিসপ্লে আছে দেখেন। এইটা কি কোম্পানির টাইলস ভাই?
এটা আমাদের Sheltech company tiles, Sheltech stone shell, এটা ম্যাট টাইপের।
Sheltech কোম্পানির। আচ্ছা ম্যাট, আচ্ছা ম্যাট, একটু দানা দানা বাজে হাতে, একটু দানা দানা বাজে একটু, হ্যাঁ নতুন আসছে না?
জি জি, ম্যাট টাইপের, ম্যাট টাইপের এটা। জি, দানা দানা, হ্যাঁ দানা দানা আছে, এটা নতুন আসছে। জি জি জি।
আচ্ছা শেলটেকের টাইলস, ম্যাচিং ফ্লোর আছে, রাইট, স্টোন শিট।
আর এটা ম্যাচিং ফ্লোরও আছে এখানে, এটা স্টোন শিল টাইপের, ম্যাট স্টোন শিল মধ্যে।
আচ্ছা ইয়া মোফাজ্জল ভাই, এই যে এগুলো যে দেখলাম 12 24, এগুলোর প্রাইস কত থেকে কত টাকার মধ্যে ভাই?
জি, এগুলোর প্রাইস পড়বে অর্থাৎ আপনার 75 থেকে 80 80।
75 থেকে 80 টাকার মধ্যে।
জি জি,
আচ্ছা এই যে এই পাশে আছে কিছু টাইলস, এইটা কি কোম্পানি, মানে কত কত সাইজ ভাই?
এটা 32-32 শেলটেক।
এটা হচ্ছে 32 32। দেখি আমাদেরকে দুইটা একটু টাইনে দেখান তো। দর্শক বন্ধুরা, আজকে আমরা ওভারঅল কিছু দেখাচ্ছি, ভিডিও দেখাচ্ছি, তারপরে হয়তো আপনাদেরকে সাবজেক্ট ওয়াইজ কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো। এটা সুন্দর আছে ভাই, এটা সুন্দর আছে।
এই যে দেখেন, হ্যাঁ এটা দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা ম্যাট, এটা ম্যাট 24-24, সরি 32 32 32।
এটা কি ম্যাট? এটা ম্যাট কালেকশন, ম্যাট 32 32। আচ্ছা
এখানে আছে সব এক্সক্লুসিভ নতুন নতুন মাল শেলটেক।
এক্সক্লুসিভ।
জি জি জি, শেলটেকের, হ্যাঁ এগুলো 12-24 ওয়াল, হ্যাঁ এই শেলটেকের 12-24 নতুন নতুন ওয়াল এগুলা, হ্যাঁ এগুলো রিজনেবল প্রাইস।
আচ্ছা শেলটেকের না? হ্যাঁ আচ্ছা দারুণ দারুণ সব কালেকশন, রিজনেবল প্রাইসে না?
জি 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 জি। তারপরে এখানে আছে 10-16 সাইজ।
এগুলো হচ্ছে 10-16।
জি জি।
আচ্ছা আচ্ছা, 24-24।
আর এখানে 24-24। জি জি জি। এখানে
আচ্ছা, এই যে এগুলোর প্রাইস কত থেকে কত টাকার মধ্যে হতে পারে ভাই?
এগুলোর প্রাইস পড়বে হইতেছে আপনার 85 থেকে 92 টাকা পর্যন্ত।
85 থেকে 92, এগুলো একটু কম আছে রেট।
জি জি জি। এগুলোর রেট কম কম আছে। জি জি।
আচ্ছা, এখানে হচ্ছে 24-48,
24-48, এগুলো কুমফুর 24-48, এগুলো 155 থেকে 160-এর মধ্যে আর কি।
কুমফোর 24-48। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। দেখতে দেখতে বিশাল একটি এক্সক্লুসিভ শো মানে শোরুমের অ্যাড্রেস কিন্তু আপনাদেরকে দিয়ে দিলাম। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং ডিলার রেটে কিন্তু এখান থেকে মাল নিতে পারবেন, তাই তো মোফাজ্জল ভাই?
অবশ্যই ভাই, ডিলার রেটে।
ডিলার রেটে, বুঝেন কিন্তু, জওয়ান কিন্তু।
জি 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 ভাই।
আচ্ছা ঠিক আছে, একদম এক্সক্লুসিভ। তো আরেকবার একটু আপনাদের শোরুমের লোকেশনটা বলে দেন। দিয়াবাড়ি মেট্রো রেলের
দিয়াবাড়ি মেট্রো রেলের পাশেই গোল চত্বর, বিআরটিএ গোল চত্বর বলে এটাকে।
গোল চত্বরে। এই যে দেখেন, আমি গোল চত্বরটা একটু দেখাই। এই হচ্ছে দিয়াবাড়ি মেট্রো রেলের গোল চত্বর, ঠিক আছে। এই যে এদিকে চলে গেল বিআরটি এর রোড, তাই তো? বিআরটি এর রোড, একদম এই যে ভিতরে ঢুকে গেলাম আমি।
জি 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 জি। Uttara,
শোরুমের নামটা কি?
new Prince tiles house.
New Prince tiles house. এই যে দেখেন, আমি বাইরে থেকে কিন্তু পুরো শোরুমটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, আবারও বলে দিচ্ছি, এইখান থেকে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কিন্তু মালগুলো আপনারা নিতে পারবেন। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। মোফাজ্জল ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।